আমি যদি কখনো মরে যাই, তবে চিন্তাহীন ঘুম থাকবে না তোমার। আমি যদি কখনো একাকিত্ব বোধ করি, তবে তার জন্য আমি দায়ী নই, দায় থাকবে হয়তো আমিহীনা তুমিতে। আমি আমার চিরন্তন ঘুম ভাঙিয়ে বুঝেছি কতটা আপন ছিলে তুমি, কতটা নিজেকে ভেঙে মুচড়ে পিষে ফেলেছি। এখনো আমি অন্য মায়া খুঁজতে গিয়ে ডুবালাম চেতনাহীন শক্তিতে নিজেকে কতখানি না। নির্ঘুম ভেঙে তোমার সাথে স্মৃতি গড়তে গিয়ে বুঝেছি কি ভেঙেছি আমরা। তুমিও কি ভেঙেছিলে আমার মতো নিজের কদর? কখনো কি মনে পড়ে আমার কথা? পড়ে মনে, নাকি সব কিছুই ছিল মিছে আশা?